আগে আমাকে বলতে হবে, কি বলবো?
আসসালামু আলাইকুম।
I five eight ten generation আমাদের কাছে আসলে পাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে আছে ইলেভেন জেনারেশন, এটাও eight four zero G eight G eight একটি মডেল, জার্মান ভেরিয়েন্টের, একদম লাইট ওয়েট একটি মডেল। চোদ্দো ইঞ্চি এফএসডি ডিসপ্লে থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে। I five eleven generation, এটি প্রাইস পড়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আরও কিছু মডেল আছে, যেমন ডেলের এই ল্যাপটপটা আপনি পাবেন প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। I three seven generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এনভিএমই। আপনার ব্যাকআপ প্রায় তার চার থেকে পাঁচ ঘন্টা পাবেন। একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ডেলের ল্যাপটপ। এই ল্যাপটপটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, শুধু বিশ হাজার টাকা।
শুধু বিশ হাজার?
এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, ছোটোখাটো ফটো এডিটিংয়ের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, ফটোশপের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। তারপরে আমার কাছে আরেকটা হচ্ছে ছোট্ট device, Lenovo ThinkPad ThinkPad three sixty rotate. এটা আপনি বসে বসে শুয়ে শুয়ে কোলের উপর রেখে মুভি দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, তারপর ফটোশপে ছোটোখাটো কাজ করতে পারবেন, টাইপিং করতে পারবেন, ব্রাউজিং করতে পারবেন, সব ধরনের মোটামুটি টুকটাক কাজ করতে পারবেন।
অনেক সুন্দর করে।
এটা হচ্ছে I three six generation, আট দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় Touch display.
উনিশ হাজার অনলি। Display touch.
হ্যাঁ, touch touch display three sixty rotate.
wow,
আপনি এভাবে নিয়েও ইউজ করতে পারবেন, এভাবে বসে ইউজ করতে পারবেন, হাতে নিয়ে কোলে নিয়ে।
অনেক সুন্দর সিস্টেমটা।
অনেক ছোট্ট একটি ল্যাপটপ এবং সুন্দর একটি ল্যাপটপ। তারপরে আরেকটা আছে G three eight four zero G three elite বুকের, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন G B I five six generation, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটাতে আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
ওয়াও,
আর একটা ল্যাপটপ আমি দেখাই আপনাদেরকে, লেনোভো, সেম ওইটার মতো, এটা হচ্ছে সেলেরনের নাইন জেনারেশন, নাইন জেনারেশনের একটি ল্যাপটপ। এটাও টাচ ডিসপ্লে এবং টু ইন ওয়ান এটার মতো।
ও আচ্ছা,
এটা একটু কম প্রাইসে মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন।
অনলি সতেরো।
আমাদের ঠিকানা হচ্ছে Rajshahi new market first floor, পঁচাশি নাম্বার দোকান। এটার সাথে আবার পেনও আছে, পেন দিয়ে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা,
মাত্র সতেরো হাজার টাকায় পাবেন। ধন্যবাদ।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।